পছন্দের খাবার যত্ন করে রেখে অল্প অল্প করে খেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর যখন শেষ হয়ে যায় সত্যি তখন খুবই মন খারাপ হয়, এই খাবারটা মনে হয় অনেক দিন যাবৎ পাবো না আর। আসলে যে কচুটা রান্না করছি এই কচুটা হচ্ছে আমি ঢাকা তেমন একদম দেখি না বললে চলে, কখনো দেখি না। এই হলুদ কচুটা হচ্ছে কি আমি গ্রামে থেকে আনিয়ে তারপরে হচ্ছে বাসায় যে কোনো মাছের সাথে মাংসের সাথে বেশিরভাগ রান্না করি, তো সেই জন্য অনেকগুলো আনা হয় আর অল্প অল্প করে হঠাৎ করে দুই দিন একদিন পর পর রান্না করে নেই, আর যদি শেষ হয়ে যাবে যাবে অবস্থা তখন অনেক বেশি মন খারাপ হয়। আজকে যে কচুটা কাটলাম এটা হচ্ছে আমাকে আমার ভাসুরের মেয়ে দিয়েছিল, তো কচুর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ তুমি যদি আমার ব্লগটা দেখে থাকো, কারণ আমি এর আগে হচ্ছে আনিয়েছিলাম, ওগুলো শেষ শেষ অবস্থায় ও হচ্ছে আবার বাসায় আমার জন্য এটা নিয়ে আসে। তো আজকে তিন চার দিন পর আমি ফ্রিজ থেকে বের করে আজকে হচ্ছে রান্নার জন্য রেডি করলাম। দুটো লাউ কেটে নিচ্ছি, দুটো লাউই হচ্ছে কুচি কুচি করে কেটে নিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আর হলুদ কচুটা যেটা দিয়ে রান্না করব সেটা শেয়ার করব। আবার পাশাপাশি হচ্ছে পেঁপে আর গাজর একাত্র করে হচ্ছে ভাজি করব, সেই জন্য পেঁপে আর গাজরটাকে আমি আমার মতো পছন্দ অনুযায়ী স্লাইস করে নিচ্ছি ভাজি করার জন্য। এটা অবশ্য রাতের জন্য, দুপুরের জন্য না। দুটো রূপালী মাছ রান্না করার জন্য কেটে কুটে নিচ্ছি। একদম বাসায় কোনো মেহমান নেই, নিজেরা নিজেরা যারা আছি দশ বারো জন তারাই হচ্ছে খাবো, তো সেজন্য হচ্ছে কোনো প্যারা নেই যে বড় সাইজ করতে হবে ছোট সাইজ করতে হবে, ইচ্ছে মতো নিজের পছন্দ অনুযায়ী স্লাইস করে নিলাম। আবার ইলিশ মাছ ফ্রাই করার পর তিন চারটা মাথা জমা হয়ে গিয়েছিল এই রূপালী মাছের, সেজন্য মাছগুলো হচ্ছে মাছের মাথাগুলো হচ্ছে আমি কেটে কুটে নিলাম এই মাছের সাথে। ওদিকে চুলার উপরে এক চুলায় হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ, এক চুলায় হচ্ছে পেঁপে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর মাছ কাটার পর হচ্ছে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই চুলোগুলো খালি হলে আবার হচ্ছে রান্নাটা শুরু করব। আর আজকে যে ইলিশ মাছটা কেটেছিলাম, ইলিশ মাছটা একদম ফ্রিজে শক্ত অবস্থায় ছিল, বের করেছি তো পাঁচ থেকে ছয় মিনিট ভিজিয়ে রেখে উপরে রাসটা ফেলে দিয়ে মাছটাকে হচ্ছে কেটে নিয়েছি। আসলে শক্ত অবস্থায় ইলিশ মাছ কাটা যায়, দ্রুত কাটা যায় এবং মাছগুলো কাটতেও ভালো লাগে। তো এই তো একদম শীতের এত লোভনীয় একটা খাবার, সেটা হচ্ছে লাউ। লাউ বারো মাসে আমার বাসায় রান্না করা হয়, তবে একটা না দুটো লাউ। আর হচ্ছে লাল শাকটাকে একদম বাসার সবাই এমনভাবে ধরেছে, লাউ আর লাল শাক এই দুটো আমার বাসায় একদম কন্টিনিউয়াসলি থাকছে। আর এদিকে হচ্ছে যে মাছটা রান্না করছি বা করব, সে মাছটাকে এখন নর্মালিভাবে আমরা বাসায় যেভাবে সবার বাসায় রান্না করি সেভাবে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার রান্নাবান্নার style দেখে অনেক আপুদের পছন্দ হয় বা অনেকেরই পছন্দ হয়, আবার অনেকের পছন্দ হয় না। অনেকের পছন্দ হয় না, তার মাঝে হচ্ছে মাছ কেন ভেজে রান্না করি না, মাছ কেন ভাজতে হয় না, আমার কেন ভাজা হয় না আমার বাসায় মাছ, সবার এই কমপ্লেনটা আমার কম বেশি থাকে। আসলে ওই যে নর্মালি কথা বলতে গেলে বলতে হয় যে সবার পছন্দের উপর যদি জোর দিতে হয় তাহলে অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে হয়, মনের অনুভূতি বা নিজের ইচ্ছা অনেক কিছু ত্যাগ করে আবার সবার জন্য রান্নাবান্না পরিবেশন করতে হয়। যে পছন্দের খাবারটা সে পছন্দের খাবারটা হচ্ছে মাছের সাথে এখন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওই যে হলুদ কচু। তো এটাকে দিয়ে হচ্ছে চুলার আঁচ কমিয়ে দিলাম আর হচ্ছে একসাথে ঝোলে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে পেঁপে ভাজিটা হয়ে যাওয়ার পর হচ্ছে আমি একটা ডিম ভেঙে দিলাম, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে যদি এ ধরনের পেঁপে ভাজি না করেন তাহলে হয় কি, নামানোর আগে একটা ডিম ভেঙে একটু নেড়ে চেড়ে দিলে আর ধনিয়া পাতা দিয়ে লবণটা দেখে নামালে এই পেঁপে ভাজিটা খেতে কিন্তু অন্যরকম ভালো লাগে। এটা অবশ্য বরিশাল ডিস্ট্রিক্টে সবচেয়ে বেশি পছন্দ করে, যে লাউ ভাজি বা লাউ চামড়া ভাজি এই ধরনের পেঁপে ভাজিতে ওনারা নামানোর আগে একটা ডিম ভেঙে দেয়। এটা আমার বরিশাল ডিস্ট্রিক্টের লোকজন থেকে দেখে শেখা, তো তাই শেয়ার করলাম। আর ইলিশ মাছের লেজ ভর্তাটা আমি নিজেই করছি। ইলিশ মাছের লেজ ভর্তা বা ইলিশ মাছ বা অতিরিক্ত ডিম, যদি একদম বড় বড় ডিম থাকে এগুলো তরকারির সাথে না দিয়ে ভর্তা করলে ঝাল ঝাল করলে খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে। মনে হয় যেন যে ডিমগুলো তরকারির সাথে দিয়ে দিলে অনেক সময় ঝোল ঘন হয়ে যায়, একটু গুটি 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 ডিম ভেঙে চারপাশে ঝোলে মিক্সড হয়ে যায়। তার চেয়ে বরং ভর্তা করলে মরিচ বেশি করে দিয়ে ধনিয়া পাতা, পোড়া মরিচ, সরিষার তেল, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি করে একটু থেতলে ভর্তা করলে খারাপ লাগে না, আমার কাছে মনে হয় যেন ভাতের সাথে ভালোই লাগে। এই তো মাছ রান্নাটা, যেই কচু রান্নার গল্পটাই করছিলাম, তো এই কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছটা রান্না করা শেষ হলো। আর পাশাপাশি চুলার আশপাশ পুরো রান্নাঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন দুপুরের খাবারের জন্য সব কিছু রেডি হওয়া আর হচ্ছে ফ্রেশ হয়ে নেওয়া। তো সব কিছু মিলিয়ে আজকে রান্নাটা কার কাছে কেমন লাগলো? এখন পেঁপে ভাজি, ইলিশ মাছের লেজ ভর্তা ডিম দিয়ে, তারপরে হলো কচুর যে গল্পটা বললাম, সব কিছু মিলিয়ে রান্নাও শেষ করলাম আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নার ভুল ত্রুটি থাকলে অবশ্যই শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও বলছি, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।